Welcome friends, লোকসভার চতুর্থ দফার পশ্চিমবঙ্গের ফর্ম সেভেনে মানে list of contesting candidate published হয়ে গেছে। কোন লোকসভার কি পরিস্থিতি আমি অ্যাট এ গ্লান্স শেয়ার করছি। দেখুন, দশ বহরমপুরে আমরা যেটা দেখতে পাচ্ছি কতজন ক্যান্ডিডেট আছে আমরা একটু দেখে নেব। তেরো, চোদ্দো, পনেরোটা, তাহলে পনেরো মানে একটাই ব্যালট ইউনিট ব্যবহার হবে। এবার চলে যাচ্ছি বারো কৃষ্ণনগর। বারো কৃষ্ণনগরে আপনার ক্যান্ডিডেটের সংখ্যা এগারোটা, তাহলে এক্ষেত্রেও একটি ব্যালট ইউনিট ব্যবহার হবে। এবার তেরো রানাঘাট, তেরো রানাঘাটের আমরা দেখতে পাচ্ছি সাতজন কন্টেস্টিং ক্যান্ডিডেট, সংখ্যা অনেক কম, একটি ব্যালট ইউনিট ব্যবহার হবে। এবারে thirty eight Bardhaman Durgapur, thirty eight Bardhaman sorry thirty eight Bardhaman পূর্ব, এক্ষেত্রেও আপনার খুব বেশি ক্যান্ডিডেট নেই, আমি দেখছিলাম সাতজন রয়েছে। এরপর থার্টি নাইন বর্ধমান দুর্গাপুরে, এক্ষেত্রেও ক্যান্ডিডেটের সংখ্যা যথেষ্ট কম রয়েছে, আমি দেখলাম আপনার আটজন রয়েছে। বর্ধমান দুর্গাপুর গেল থার্টি নাইন। এবার চলে যাচ্ছি ফর্টি আসানসোল, এক্ষেত্রেও খুব বেশি ক্যান্ডিডেট নেই, মানে এগুলো আপনার একটা করেই ব্যালট ইউনিট, দেখুন সাতজন আছে, একটা করেই ব্যালট ইউনিট ব্যবহার হবে। এবার চলে যাচ্ছি forty one Bolpur, forty one বোলপুরেও আপনার ক্যান্ডিডেট খুব বেশি নেই, ছয় সাত আট, আটজন, এটা গেল ফর্টি ওয়ান বোলপুর। এরপর ফর্টি টু বীরভূম যদি আমরা যাই, এক্ষেত্রেও ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু খুব বেশি নাই, দশ এগারো বারো, বারোটা রয়েছে ফর্টি টু বীরভূম। এরপর আর আমাদের পশ্চিমবঙ্গের নেই, এটা অন্য স্টেটে চলে গেল। তার মানে আটটি লোকসভাতেই চতুর্থ দফায় পশ্চিমবঙ্গের আটটি লোকসভা কেন্দ্রে একটি করেই ব্যালট ইউনিট ব্যবহার হবে। আপনারা এই তথ্যে অন্তত অনেকটা নিশ্চিন্ত হলেন, কোথাও দুটি করে ব্যালট ইউনিট ব্যবহার হবে না। আর এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। আপনারা আপনাদের সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্রের প্রয়োজন পড়লে পিডিএফটা প্রিন্ট আউট করে নিতে পারেন, ফর্ম সেভেন এটা অনেক কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।